আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুখবর, সুখবর, সুখবর। সৌদি আরবের সাধারণ প্রবাসীদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর। আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সৌদি মক্তব আল আমেল থেকে বিশাল বড় একটি সুখবর কিন্তু প্রকাশ করেছে। আমার মনে হয় না আমি যে ভিডিওটি আপলোড করতেছি আমার আগে আপনাদেরকে এই সুখবর কেউ দিয়েছে। সাধারণ প্রবাসীদের জন্য যেহেতু এটা বিশাল বড় সুখবর, তাই প্রত্যেকেরই কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত এবং সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য প্রত্যেকেই এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সাধারণ প্রবাসী ভাইদের সামান্যতম উপকারের জন্য দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহী। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করতেছি আপনাদেরকে সৌদি আরবের আপডেট যে সকল সুখবর রয়েছে সবার আগে আপনাদের কাছে তুলে ধরার। সৌদি মক্তব আল আমেল থেকে গতকালই কিন্তু এই আপডেটটা প্রকাশ করা হয়েছে এবং আমার হাতে আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই আপডেটটিতে বলা হচ্ছে যে ছোট মুয়াসাসার যে একটা সিস্টেম রয়েছে মক্তব আল আমেল কমানোর জন্য, সেই ছোট মুয়াসাসার বিশাল বড় কিন্তু আপডেট প্রকাশ করা হয়েছে এই আপডেট নিউজটিতে। আমরা প্রত্যেকেই জানি ছোট মুয়াসাসা কাকে বলা হয়। এক থেকে নয় জন কর্মী যে মুয়াসাসাতে আছে ওই মুয়াসাসাগুলোকে ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান বা ছোট মুয়াসাসা বলা হয়ে থাকে। আর এই ছোট মুয়াসাসার ভিতরে চারজন কর্মীর মক্তব আল আমেল শর্ত সাপেক্ষে নামানো সম্ভব। আর এই আপডেটটিতে কি বলা হচ্ছে জানেন? শুধু চারজন নয়, ছোট মুয়াসাসার ভিতরে যতজন কর্মী আছে, ছোট মুয়াসাসা মানে কি এক থেকে নয় জন কর্মী থাকতে হবে, নয়ের উপরে গেলে ওটা কিন্তু আর ছোট মুয়াসাসা থাকে না। তাহলে এক থেকে নয় জন কর্মী যে মুয়াসাসাগুলোতে আছে তাদের প্রত্যেকের মক্তব আমেল শর্ত সাপেক্ষে একশো রিয়ালে নামানো সম্ভব। এই আপডেটটিতে কিন্তু সেটাই বলা হচ্ছে এবং এটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। এট ফার্স্ট আমি পূর্বের নিয়মটা বলবো, এরপর এখানে যে আপডেটটা দেওয়া হয়েছে সেই আপডেট সম্পর্কে বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি, সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমরা প্রত্যেকেই জানি ছোট মুয়াসাসার ভিতরে চারজন কর্মীর মক্তব আল আমেল শর্ত সাপেক্ষে একশো রিয়ালে নামানো সম্ভব। সিস্টেমটা কি? যে কফিলের নামে মুয়াসাসাটি আছে সেই কফিল ওই মুয়াসাসার ভিতরে কাজ করতে হবে বা ওই মুয়াসাসার ভিতরে তার তামিনাতটা থাকতে হবে। সে যদি কোনো সরকারি চাকরি করে তাহলে হবে, কিন্তু সে যদি কোনো বেসরকারি চাকরি করে তাহলে কিন্তু কোনো কর্মীর একশো রিয়াল মক্তব আমেলে নামানো যাবে না। তাহলে ধরে নিচ্ছি আমরা যে যে কফিলের নামে মুয়াসাসাটি আছে সেই কফিল সেই মুয়াসাসার ভিতরে আছে বা সেই কফিলের মুয়াসাসার ভিতরে তার তামিনাতটা আছে। এক্ষেত্রে শর্ত সাপেক্ষে চারজন কর্মীর একশো রিয়াল নামানো সম্ভব।
যে কফিলের মুয়াসাসা, সে যদি মুয়াসাসার ভিতরে তামিনা সহ থাকে তাহলে দুইজনের মক্তব আমেল একশো রিয়ালে নামবে। আরো দুইজনের মক্তব আমেল একশো রিয়াল নামানোর জন্য আরো একটা সৌদি তামিনাত সহ এই মুয়াসাসার ভিতরে কিন্তু নিয়োগ দিতে হবে। তাহলে আরো দুইজন কর্মীর মক্তব আমেল একশো রিয়াল নামবে। তাহলে টোটাল চারটা কর্মীর মক্তব আমেল একশো রিয়াল নামানো সম্ভব। কিন্তু বাকি যে কর্মী রয়েছে চারের অধিক, তাদের কিন্তু একশো রিয়াল মক্তব আমেল নামানো যেত না। কিন্তু এই আপডেটটিতে বলা হচ্ছে ছোট মুয়াসাসার ভিতরে যে কয়জন কর্মী আছে প্রত্যেকেরই একশো রিয়াল মক্তব আমেল নামানো সম্ভব, তবে শর্ত সাপেক্ষে। কি বলা হচ্ছে দেখেন, আমরা তো পূর্বের নিয়মটা সকলেই জানি যে যে কফিলের নামে মুয়াসাসাটি আছে সেই কফিল অবশ্যই ওই মুয়াসাসার ভিতরে তামিনা সহকারে নিয়োগপ্রাপ্ত থাকতে হবে। তাহলে কয়জন কফিল আছে? একটা কফিল। তাহলে এই মুয়াসাসার ভিতরে আরো কয়টা আমেল নেওয়া যাবে? টোটাল আটটা আমেল। তাহলে একটা কফিল আর আটটা আমেল, টোটাল নয় জন। একটা মুয়াসাসাতে নয় জন আছে, তাহলে নয় জনের মক্তব আমেল একশো রিয়ালে নামানো সম্ভব। ভালো করে বুঝবেন, যার নামে মুয়াসাসাটি আছে, যে সৌদির নামে, সেই সৌদিও কিন্তু এই মুয়াসাসাতে কাজ করে, তাহলে সেও একজন কর্মী। আরো আটটা কর্মী আছে, টোটাল নয় জন কর্মী। বুঝতে পারলেন আশা করি। এখন ওই সৌদি এই মুয়াসাসার ভিতরে থাকার কারণে দুইজনের মক্তব আমেল একশো রিয়াল নামতেছে, আর একটা সৌদি তামিন সহ এখানে নিয়োগ দেওয়ার কারণে আরো দুইজনের মক্তব আমেল একশো রিয়াল নামতেছে, টোটাল চারজনের নামতেছে। তাহলে আরো চারটা কর্মী কিন্তু এই মুয়াসাসার ভিতরে আছে। এক্ষেত্রে কি করতে হবে? ওই চারজন কর্মীর মক্তবাল আমেল একশো রিয়াল নামানোর জন্য ওই কফিলের সেম সেম সিজিলের উপরে আরেকটা ফাড়া খুলতে হবে। ফাড়া খোলার পর ওই ফাড়ার ভিতরে যে চারজন কর্মী আছে ওই চারজন কর্মীকে কিন্তু ট্রান্সফার করা যাবে, কোনো টাকা পয়সা লাগতেছে না। আমরা মনে করতেছি যে ট্রান্সফারের হয়তো বা ফি লাগবে, কাফলা করতে হবে, কাফলার হয়তো বা ফি লাগবে না, কোনো ফি লাগবে না। অর্থাৎ বর্তমানে যে মেন মুয়াসাসার ভিতরে আটটা কর্মী আছে, ওই আটটার ভিতরে চারটার তো মক্তব আমেল একশো রিয়ালে নামলো, এন্ড বাকি আরো চারজনের মক্তব আমেল একশো রিয়ালে নামানোর জন্য ওই চারজনকে ওই কফিলের নামে নতুন একটা ফাড়া খুলে ওই ফাড়ার ভিতরে ট্রান্সফার করতে হবে। তারপর ওই ফাড়ার ভিতরে সৌদি নিয়োগ দিয়ে তারপর ওই চারজনের মক্তব আমেল একশো রিয়ালে নামানো সম্ভব, যেটা কিন্তু পূর্বে হতো না। তাহলে আপনি সেম মুয়াসাসার ভিতরে আছেন, সেম সিজিলের ভিতরে আছেন, জাস্ট ফাড়া খুলে ওই ফাড়াতে চারজন কর্মী ট্রান্সফার করে ওই চারজনেরও কিন্তু এফআর মাধ্যমে মক্তব আমেল একশো রিয়ালে নামানো সম্ভব। এই আপডেটটিতে কিন্তু এটাই বলা হচ্ছে। যদি কেউ ছোট মুয়াসাসার আন্ডারে হয়ে থাকেন বা কেউ যদি ছোট মুয়াসাসা পরিচালনা করে থাকেন, যদি আপনার ছোট মুয়াসাসার ভিতরে নয় জন কর্মী থাকে, প্রত্যেকের যদি একশো রিয়াল মক্তব আমেল নামাতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আমরাও কিন্তু শর্ত সাপেক্ষে অল্প খরচে আপনাদের এই কাজগুলো কিন্তু করে দিতে পারবো। এটা কিন্তু খুবই বড় একটি সুখবর, খুবই বিগ একটা আপডেট। ছোট মুয়াসাসার ভিতরে চার জনারই পূর্বে কিন্তু শুধুমাত্র মক্তব আমেল একশো রিয়াল নামানো যেত, এখন শর্ত সাপেক্ষে আট থেকে নয় জনের মক্তব আমেল কিন্তু একশো রিয়াল নামানো সম্ভব। তাই যাদের প্রয়োজন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং শেয়ার করে দেন এই নতুন আপডেটটি। অনেক প্রবাসী ভাই কিন্তু এই কর্মী বেশি থাকার কারণে ছোট মুয়াসসাসা হওয়ার পরেও তারা কিন্তু মক্তব আমেল একশো রিয়ালে নামাতে পারতেছে না। যাদেরই মক্তব আমেল একশো রিয়াল নামানোর প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো খেদমাত মক্তবের সাথে যোগাযোগ করবেন। অনেকেই কিন্তু এই কাজগুলো করে থাকে, আবার অনেকের মাধ্যমে কিন্তু এই কাজগুলো আপনারা করতে নাও পারতে পারেন। তাই এটা অস্থার মাধ্যমেই করতে হবে, অস্থা ছাড়া কিন্তু সাধারণ নিয়মে আমরা আপনারা এটা করতে পারবেন না। তাই যে কোনো অস্থা ধরে এই কাজগুলো করার চেষ্টা করবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন, তাই ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।